নিয়েছি কাঁচা কুমড়ো আর মোটা ডাঁটা দিয়ে একটা তরকারি করবো। প্রথমে ডাঁটাটা কেটে নিচ্ছি। কুমড়োগুলো আমি ভালো করে গামলা জলে ধুয়ে নিলাম। আমি ডাঁটা কুমড়োগুলো ধুয়ে নিচ্ছি। কুমড়োগুলো একটু মোটা মোটা করে কেটেছি, কারণ ডাঁটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, ওই জন্য কুমড়োটা মোটা মোটা করে কেটেছি। আর একটা পেঁয়াজকে কেটে দিয়েছি। এগুলোকে সেদ্ধ করতে দেবো।
এই কুমড়ো ডাঁটা সেদ্ধ করার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম অল্প, আর একটু লবণ দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এর জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিতে হয়, তো আমার পাঁচ ফোড়ন নাই, তাই শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছিলো, এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই ডাঁটাতে অনেকটা চিনি দিতে হয়, চিনি দিয়ে আমি নেড়ে দিলাম। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, এতে সেরকম মশলা কিছু লাগে না। অল্প একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। নেড়ে দেবো।
দেখুন ডাঁটাটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।